রবিবার খাজা মইনুদ্দিন স্মরণে তমলুকের ধলহরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সবুজ বাহিনী ক্লাবের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হল। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র, জেলা পরিষদের শিশু ও নারী কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ মামনি জানা, এলাকার প্রাক্তন পঞ্চায়েত প্রধান আতিয়ার রহমান, পঞ্চায়েত প্রধান ক্লাব সম্পাদক শেখ জসীমউদ্দিন, সমাজসেবী নাসির মল্লিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানের জেলা পরিষদের প্রায় 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে মুমূর্ষু রোগীদের জন্য এই রক্তদান শিবিরের পাশাপাশি দুস্থদের শীতবস্ত্র প্রদান করা হয়। পাশাপাশি কাওয়ালি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। বিনা দায়ের ইসিজি, ব্লাড সুগার পরীক্ষার সহ চিকিৎসকদের নিয়ে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় এদিন।
দেখুন, গরিব মানুষের প্রচুর গরিব মানুষ আছে, হয়তো যারা ঠান্ডার টাইমে তারা কম্বল নেই, ব্ল্যাঙ্কেট নেই, ঠান্ডার সময় প্রচণ্ড কষ্ট হয়।
বারখোসখানা। হাসিনা বিবি,
তো আমি সেইটাই ভেবে ভাবলাম যে গরিব মানুষের জন্য যদি কম্বল একটা দিতে পারি আর ব্লাড ডোনেশন করাতে পারি, তো অনেক মানুষের উপকার হবে, গরিব মানুষের উপকার হবে।
হাসিনা বিবি আছে? ফজল দিন, গৌর দাস, ফজল গৌর দাস,
তরফ থেকে যে মানুষের সহযোগিতা করে যদি করতে পারি তো খুশি হব, মন ভালো হবে।
গৌর দাস।
আমি নিশ্চিত করে বলবো, এই যে নাসিরবাবুদের মতো লোক যারা এই মহতি উদ্যোগ নিয়েছেন, আর এই সবুজ বাহিনী, এই যে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, প্রত্যেকটি কাজ আজকে রক্তদান, বস্ত্রদান, স্বাস্থ্য পরীক্ষা, এই রকম সমাজসেবামূলক যদি অন্যরাও করে, তাহলে দেখবেন সামাজিক আর্থসামাজিক পরিকাঠামোর যে জায়গায় অবক্ষয়, সেটা বরং অনেক উন্নত থেকে উন্নততর হবে।
আমাদের এখানে আসুন এদিকে। হ্যাঁ লালুবাবু, হ্যাঁ ওদিকে দিয়ে দিন, তারপর এদিকে চলে আসবেন। লালুবাবু এদিকে আসবেন, এদিকে আমাদের গেস্ট যারা আছেন, সবিতা সামন্ত, অর্চনা সামন্ত, অর্চনা সামন্ত, সবিতা সামন্ত।
এবং তার দৃষ্টান্ত আজকে এই সবুজ বাহিনী তারা স্থাপন করলো।
আমাদের দুজন সভাপতি তারা পরলোক গমন করেছেন, তাদের আত্মার শান্তি কামনা করে আজকে আমরা এই অনুষ্ঠান শুরু করেছি। যে অনুষ্ঠান সেটা হচ্ছে যে স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনা ব্যয়ে ইসিজি, ব্লাড সুগার পরীক্ষা, মেডিসিন, গাইনোলিস এসব। তার দুস্থদের জন্য প্রায় 400 পিস কম্বল বিতরণ করা হবে, শীতবস্ত্র।